আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। তো আমি প্রথমেই দুঃখ দুঃখিত মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা চলছে সেকেন্ড ইয়ারের। সো এই জন্য আমি আসলে পরীক্ষা তোমাদেরকে বিভিন্ন গুচ্ছের আপডেট ভিডিও সেটা দিতে পারছি না। তো আজকে আমি একটা পরীক্ষা দিয়ে আসলাম, আমার আরও পরীক্ষা আছে। সো আমি দেখি মানে ফাঁকে ফাঁকে তোমাদের গুচ্ছের সম্পর্কে আপডেটগুলো আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল তোমাদের অসংখ্য কংগ্রেচুলেশন যারা তোমরা অলরেডি জানো যে গুচ্ছের মধ্যে গনবিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা ভার্সিটি, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ওয়াইজ তারা আলাদাভাবে গনবিজ্ঞপ্তির একটা যেই নোটিশ সেটা অলরেডি নোটিশ দিয়ে দিয়েছে। তো আমি একটা এখন সামনে একটা নোটিশ পেলাম, সেটা হচ্ছে যে আমার চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা নোটিশ, সেটা হচ্ছে যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ফাঁকা আসনে আসন ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সো আগামী পঁচিশ তারিখ সকাল এবং ছাব্বিশ তারিখ সকালবেলা থেকে তিনটা পর্যন্ত মোটামুটি ক্যাম্পাসের দুইশো এক এবং দুইশো ছয় যেই কক্ষ আছে সেখানে কি হবে, সাক্ষাৎকার হবে এবং সেখানে অবশ্যই কাগজপত্র নিয়ে আসতে হবে এবং সাক্ষাৎকারে উপস্থিত হওয়া শিক্ষার্থীদের মধ্যে থেকে প্রাপ্ত তালিকা এবং আগামী এত তারিখ সন্ধ্যা ছাব্বিশ তারিখ সন্ধ্যা আট ঘটিকার মধ্যে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আচ্ছা, এইখানে মোটামুটি পঁচিশ এবং ছাব্বিশ তারিখ বলা হয়েছে এবং আমি যতগুলা বিশ্ববিদ্যালয়ের নোটিশ দেখলাম সবগুলোতে মোটামুটি পঁচিশ ছাব্বিশ আছে। তারপরে তোমরা যারা গনবিজ্ঞপ্তিতে আগ্রহী আছো তারা অবশ্যই চেক করে নিবা, কারণ ইনফরমেশন আপডেট হইতে পারে, সো তোমরা অবশ্যই চেক করে নিবা। তো এবার আসি কিছু কথা নিয়ে যে আসলে ভাইয়া গনবিজ্ঞপ্তিতে কারা চান্স পাবে বা কারা চান্স পাবে না। এখন আমি শুধুমাত্র একটা কথা বলি যে আমার এই চ্যানেলটাতে আমি প্রথম যেদিন গুচ্ছের যেই মানে মেরিট লিস্ট বা যে কাটমার্ক নিয়ে কথা বলছিলাম, তো চব্বিশ পঁচিশ সেশনের কথা বলতেছি, প্রথম দিনে আমি বলছিলাম যে দেখো গুচ্ছ অফিসিয়ালি বলছে পাঁচটা মেরিট লিস্ট দিবে, বাট এরপরেও হয়তো বা গুচ্ছ আরও মেরিট লিস্ট দিতে পারে এবং ক্লাস শুরু হওয়ার পরও মেরিট লিস্ট দেয় বা গনবিজ্ঞপ্তি দেয়। আমি সবার আগে তাদেরকে ধন্যবাদ জানাই যারা আমার কমেন্টে প্রচুর গালাগালি করছো এবং অনেক হেট কমেন্ট পাইছি যে মানে তুমি কি জানো বা এই ধরনের কথাবার্তা, মানে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতে পারতেছি না কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের জন্য, মানে এত বাজে বাজে ভাষা আমাকে কমেন্ট করছে যে তুই কি জানিস, তুই কিসের ভিডিও বানাস, মানে অনেক ধরনের বাজে বাজে কথা বলছে। তো আমি তোমাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, মানে যারা ওই কথাগুলো তখন বলছিল কমেন্ট বক্সে যে ভাই দেখছো তো, আমি গত তিন মানে দুই বছর ধরে গুচ্ছ নিয়ে ভিডিও বানাচ্ছি আর আমি দুই হাজার একুশ বাইশ সেশনে ভর্তি ছিলাম, সো গুচ্ছতে বা গুচ্ছতে চান্স পাইছি। আমি একটা বর্তমানে তৃতীয় ক্যাটাগরির একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। সো আমি জাস্ট একটা কথা বলতে চাই যে দেখো ভাই, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আর তোমরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে যে তোমরা চব্বিশ পঁচিশ সেশনের মানে নতুন ভর্তি হবা, তো তোমাদের মধ্যে আগ্রহটা স্বাভাবিক। তবে হ্যাঁ, যারা সেকেন্ড টাইমার আছে তারা আবার বিষয়টা ভালোভাবে নিছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। তোমরা যখন না জেনে তোমরা অনেক কমেন্টে হেট কমেন্ট করছো যে ভাইয়া দিবে না, নতুন মেরিট দিবে না, আপনি হুদাই ভিউ বাড়ানোর জন্য বলতেছেন, ভাই দেখছো ঘুরে ফিরে কিন্তু সেই গনবিজ্ঞপ্তি দিছে, ঘুরে ফিরে সেই ভার্সিটিগুলো গনবিজ্ঞপ্তি আলাদাভাবে প্রকাশ করছে এবং সাক্ষাৎকারের জন্য ডাকতেছে। তাইলে আমি কেন হেট কমেন্ট পাইলাম এটার কোনো সদুত্তর আমি জানি না। আমি আসলে ভিডিও বানাতে চাই তোমাদের সাহায্য করার জন্য, কারণ আমি চাই যে ভাইয়া যে ইনফরমেশনগুলো আমি নিজে পাই নাই, আমি যখন গুচ্ছর ক্যান্ডিডেট ছিলাম বা ভর্তি হয়েছি ভর্তি প্রসেস প্রক্রিয়ায়, তোমরা যেন কমপক্ষে সেই তথ্যগুলো পাও এবং তোমরা যাতে অবশ্যই হেল্প পাও। আর বিশেষ করে আমার এই চ্যানেলটা মূলত যারা ওয়েটিং আছে তাদের জন্য। হ্যাঁ, যারা ভালো জায়গায় চান্স পাইছেন আপনাদের এই চ্যানেল আসার কোনো দরকার নেই, কারণ আপনারা অলরেডি ভালো জায়গায় চান্স পাইছেন। যারা ওয়েটিং আছেন এবং যারা চিন্তা করতেছেন যে মিনিমাম একটা ইউনিভার্সিটিতে আমার পাবলিক ইউনিভার্সিটি একটা হলেও সিট লাগবে, তাদেরকে আসলে মূলত আমি এই ভিডিওটা মানে উৎসর্গ করতেছি আর কি। সো দেখেন এখানে কি কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ আপনারা আনবেন, এবং দেখেন এখানে কতগুলো আসন ফাঁকা আছে সেটার উপর কিন্তু ডিপেন্ড করা আছে। আর এখানে দেওয়া আছে যে ডিপেন্ডেন্ট। আচ্ছা, এইবার আপনারা বলতেছেন যে আপনাদের কোয়েশ্চেন থাকতে পারে যে আসলে কি হয়েছে বা আদতে কেন এত কম সিট দিছে। দেখেন আমি এই ব্যাপারটা আগে ক্লিয়ার করে নিই আপনাদেরকে। দেখেন প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু সিট সংখ্যা আলাদা এবং সিট সংখ্যা যে ফাঁকার যে তালিকা সেটাও কিন্তু আলাদা। সো ফাঁকা সিটের সাপেক্ষে আমি বলছিলাম যে ম্যাক্সিমাম দশ গুণ পর্যন্ত ডাকতে পারে। সো আপনারা দেখেন এখানে মোটামুটি আমি যদি হিসাব করি মোটামুটি দশ থেকে বিশ জন, মানে এখানে টোটাল সিট ফাঁকা আছে টোটাল আটটা, বাট আটটার বিপরীতে এখানে ডাকছে প্রায় ধরেন এবার ধরতে পারেন যে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন, মানে আটটা সিটের বিপরীতে তিনটা চব্বিশ, মানে চার থেকে পাঁচ গুণ পর্যন্ত ডাকছে এবং সেটা সর্বোচ্চ দশ গুণ পর্যন্ত ডাকতে পারে। এবং সেটা সিট ফিল হওয়া সাপেক্ষে, মানে সিট যদি ফিল আপ হয়ে যায় তাহলে আর ডাকবে না, আর যদি সিট ফিল আপ না হয় যতক্ষণ না ফিল আপ হয় ততক্ষণ পর্যন্ত ডাকতে পারে। এরপর আপনারা বলতেছেন যে গনবিজ্ঞপ্তি দিলে কি সবগুলো সিট ফিল আপ হয়ে যাবে? হ্যাঁ, অবশ্যই গনবিজ্ঞপ্তি দিলে সবগুলো সিট ফিল আপ হয়ে যাবে, কারণ গনবিজ্ঞপ্তিতে কাদের ডাকছে? যারা অলরেডি কোথাও চান্স পায় না বা যারা ওয়েটিং আছে। সো আপনি এটা মনে করবেন না যে বত্রিশ জন থেকে আটজন নিবে। সো অবভিয়াসলি বত্রিশ জনের মধ্যে যারা আছে তারা ওয়েটিং এ আছে, তারা অবশ্যই গুচ্ছের মধ্যে ভর্তি হওয়ার চিন্তায় আছে। তো এটা গেল একটা। তারপরে আমি যদি আরেকটা দেখি, এই যে দেখেন এটা কি কি লাগবে। আচ্ছা ঠিক আছে, এটা একটা ভালো একটা প্রশ্ন যে আসলে কি কি লাগবে আমাদের সাক্ষাৎকারের সময়। তোমাদের যেটা যেটা লাগবে সেটা হচ্ছে যে গুচ্ছের অ্যাডমিট কার্ডের মূল ফটোকপি এবং টিচার যেই হল টিচার ছিল গুচ্ছের মধ্যে উনি যেই সিগনেচার দিচ্ছেন ওটা সংবলিত স্বাক্ষর। তারপর এসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, শিক্ষার্থীর এনআইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ, এসএসসি এবং এইচএসসির মূল নম্বরপত্র মানে মার্কশিট আর কি। এসএসসি এবং এইচএসসি দুইটারই কিন্তু রেজিস্ট্রেশন কার্ড লাগবে এবং মার্ক মানে মার্কশিটও লাগবে। আবেদনের সময় সাবজেক্ট চয়েসের লিস্ট বা তালিকা এটা অলরেডি পিডিএফ আকারে তোমাদের কাছে আসুক, তোমরা একটু খোঁজ করলে পাবা। সদ্য তোলা দুই কপি রঙিন ছবি এবং সেখানে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির যে তথ্যগুলো আছে ভর্তির ওয়েবসাইট সেখানে ওয়েবসাইটে আপডেট করে দেয়। যেমন এখানে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তির বিষয়গুলো দিয়েছে। তারপর আমি আরো দেখাচ্ছি, এই যে দেখেন মাওলানা ভাসানী তো সেম পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ, হ্যাঁ সো সবগুলো মোটামুটি সেম এবং মাওলানা ভাসানীতে চোদ্দটা আসন ফাঁকা আছে আর কি এই অপেক্ষা। এবং দেখেন প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে কাগজপত্র যারা চায় সেটা কিন্তু আলাদা আলাদা হতে পারে। যেমন মাওলানা ভাসানীতে কিন্তু কোনো প্রকার গুচ্ছের যে এডমিট কার্ড সেটা চায় নাই, সেটা আবার চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তিতে চাইছিল। সো এগুলো আপনারা একটু নোটিশগুলো যাচাই করে নেবেন এবং চেক করে নেবেন যে আসলে কোন কোন আপনারা যেটা আবেদন করছেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই, যারা কোথাও কোনো ভার্সিটিতে আবেদন করেন নাই, বা ধরেন আপনি মাওলানা ভাসানীতে আবেদন করেন নাই, আপনি চাঁদপুর আবেদন করছেন, বাট আপনি কি এখন চাইলে মাওলানা ভাসানীতে যে ওয়েটিং পিরিয়ড আছে সেখানে কি আপনি যাইতে পারবেন? না, অবশ্যই না। আপনি যেই যেই বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন এবং সেই সেই বিশ্ববিদ্যালয়ে যদি আপনার সাবজেক্টের ওয়েটিং থাকে, আপনি ওই হিসেবে আপনি আসতে পারবেন। এবং দেখা যায় ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় হয়তো বা একটা ক্রমলিস্ট দিয়ে দেয় যে হ্যাঁ ওয়েটিংয়ে যারা এক থেকে পাঁচশো আসেন তারা আপনারা আসেন, বা ধরুন অনেকে রোল নাম্বার দিয়ে দিচ্ছে, ঠিক আছে এত এত রুলের মধ্যে যারা আছেন তারা আসেন। সো ওই বিষয়গুলো আপনারা যেই যেই নির্দিষ্ট ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যেয়ে আপনারা চেক করে নিতে পারবেন। আর আমি অবশ্যই আমি যতগুলা ওয়েবসাইট মানে গুচ্ছের যত নোটিশের ইয়ে পাইছি সেটা আপনারা আমার যে ফেসবুক পেজ আছে alpha I C T care, সেই ফেসবুক পেজে আমি পোস্ট করে দিব, সমস্যা নেই, আপনারা ওইখান থেকে চেক করে নিতে পারবেন, বা ডিসক্রিপশনে আমি যতটুকু পারো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল এতটুকু। এখন আপনারা আশা করি আপনাদের শান্তি হয়েছে কমপক্ষে, যে অনেক টেনশনে ছিলেন যারা ওয়েটিংয়ে ছিলেন, আমাকে অনেক গালাগালি খেতে হয়েছে। সো আশা করি আমার গালাগালি খাওয়াটা সার্থক হলো, কারণ আমার কথাটা শেষ পর্যন্ত আসলে থাকলো যেটা আমি বলছিলাম। আর অবশ্যই গুচ্ছ নিয়ে আমি ভিডিও করি, সো এইচএসসি পঁচিশে যারা আছেন তাদেরকে নিয়ে আমি আরও ডিটেলসে ভিডিও করব এবং কিভাবে আপনারা শর্টকাটে ভালো মার্ক পাইতে পারেন এবং ভালো জায়গায় চান্স পেতে পারেন সেসব নিয়ে আমি আলোচনা করব। আর অবশ্যই এইচএসসি পঁচিশ না, এবং যারা সেকেন্ড টাইম দিবেন তাদেরকেও আমি নেক্সট ভিডিওটা করব, সেটা হচ্ছে যে আপনি ফার্স্ট টাইমে কোনো একটা ভার্সিটিতে ভর্তি থাকা অবস্থায় কীভাবে সেকেন্ড টাইমের প্রিপারেশন নেবেন এবং ভালো একটা জায়গায় চান্স পাবেন, এটা নেক্সট টপিকে থাকবে ইনশাল্লাহ। সো নেক্সট টপিকে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং অবশ্যই সকলের জন্য রইল শুভকামনা। সো আসসালামু আলাইকুম।